Hello everyone, my name is Rahul. Today I am going to teach you how you can write a diary. আজকে আমি তোমাদেরকে diary লেখা শেখাবো। যারা এই diary লিখতে পারো না তারা আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা নতুন গ্রামার শেখা শুরু করেছ আর ডাইরেক্ট এই রাইটিং শিখছো বা শিখতে চাইছো, তাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যদি ছোট ছোট গ্রামারের চ্যাপ্টার না শিখে থাকো, যেমন tense, simple sentence, preposition, conjunction, article, simple, complex, compound sentence, আরও যেগুলো বড় বড় চ্যাপ্টার হয়, ওই চ্যাপ্টারগুলো যদি না শিখে রাখো তাহলে তোমরা সেন্টেন্স বানাতে পারবে না। আর সেন্টেন্স বানাতে না পারলে বড় রাইটিং লিখবে কি করে? সেই জন্য তোমরা এই ভিডিওটা দেখো, কিন্তু আরেকটা কাজ করবে, চ্যানেলের প্লেলিস্টে যাবে, গিয়ে দেখবে একটা একটা করে চ্যাপ্টার পড়িয়ে রেখেছি, ওই ভিডিওগুলো দেখে নোটস বানিয়ে সেগুলোকে লিখে লিখে মুখস্থ করে নেবে। ওই চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এই রাইটিংয়ের ভিডিওগুলো দেখবে, তাহলে তোমরা রাইটিং নিজে থেকেই লিখতে পারবে। দেখো, diary লিখতে হলে তোমাদেরকে কয়েকটা পয়েন্টস মনে রাখতে হবে। প্রথম পয়েন্ট হচ্ছে এটা সম্পূর্ণ পার্সোনাল লেখা হয়, তাই প্রত্যেকটা লাইনের শুরুতে আই বা উই বসাতে হয়। দ্বিতীয় পয়েন্ট হলো এটি অন্যান্য রাইটিং থেকে সম্পূর্ণ আলাদা হয়, তাই এটিকে ব্যক্তিগত করে এবং ছোট করে লাইনে লিখতে হয়। আর একটা পয়েন্ট মনে রাখবে, এই লেখার শুরুতে বাঁ দিকে উপরে ডেট ও ডে লিখতে হয়। দেখো এক্সপ্লেন করে দিচ্ছি। এই diary writing সম্পূর্ণ পার্সোনাল লেখার ওপর নির্ভর করে, সেই জন্য এর শুরুতে আই বা উই বসাতে হয় প্রত্যেকটা লাইনের শুরুতে। এটি অন্যান্য রাইটিং থেকে সম্পূর্ণ আলাদা হয়, তাই এটিকে ব্যক্তিগত করে রাখতে হয়। এর মধ্যে শুধু ব্যক্তিগত কথাই লিখতে হয় আর লাইনগুলোকে ছোট করে লিখতে হয়। এই লেখার শুরুতে বাঁ দিকে ওপরে যদি ডায়েরির লেখা শুরু করো এখান থেকে এত দূর, তাহলে এই বাঁ দিকে ওপরে প্রথমে ডেট লিখতে হয়, তার নিচে ডে লিখতে হয়। যে দিনে ডায়েরি লিখবে সেই ডেট আর সেই দিনকার ইংলিশ নাম। এই তিনটে পয়েন্ট মনে রাখলেই তোমরা ডায়েরি লিখতে পারবে।
এই তিনটে পয়েন্ট মনে রাখলে তোমরা ডায়েরি লিখতে পারবে। এর মানে এটা না যে তোমরা ইংরেজি লাইন বানাতে পারবে, তোমাদেরকে লাইন নিজে থেকে বানাতে হবে। তোমরা নিজেরা যদি লাইন বানাতে পারো তাহলে এই তিনটা পয়েন্ট মনে রাখতে হবে তোমাদেরকে, তারপরেই এই diary লিখতে পারবে। দেখো একটা diary লিখে দেখিয়ে দিচ্ছে। Write a page in your diary narrating your experience about your holiday. দেখো, ছুটির দিনের অভিজ্ঞতা নিয়ে একটা diary লিখতে হবে। ANS answer. দেখো শুরুতে ডেট দিতে হবে। আমি diary আজকে লিখছি সেই জন্য আজকের ডেট দেবো আর ডে দেবো। 6th August 2025, আর আজকে হলো ওয়েনসডে।
এখানে ডি সাইলেন্ট থাকে, মনে রাখবে। ওয়েন্সডে নাকি ওয়েডনেসডে। দেখো এবার লেখা শুরু করছি। আমি আগে নিজের মতো লিখে নিচ্ছি, তারপরে পরে মানে বলে দেবো।
দেখো, It was Sunday when we started going to see the Taj Mahal at Agra in Uttar Pradesh. সেদিন রবিবার ছিল, আমরা উত্তরপ্রদেশের আগ্রায় গিয়েছিলাম তাজমহল দেখার জন্য। সেখানে গেলাম এবং 3 দিন থাকলাম। Went there and stayed for 3 days. We had lots of fun there, including eating, seeing many places, buying etc. আমাদের ওখানে অনেক মজা হয়েছিল, অনেক কিছু খেয়েছি, অনেক জায়গা দেখেছি, কয়েকটা জিনিস কিনেওছি। It was one of the best holidays in my life. আমার জীবনের সবথেকে ভালো হলিডের মধ্যে এটা একটা ছিল। We will visit there next year for sure. আমরা পরের বছর আবার সেখানে ঘুরতে যাব, আর এটা শিওর। দেখো, diary রাইটিংয়ে অল্প করে লিখতে হয়, বেশি করে লিখলে সেটা প্যারাগ্রাফের মতন হয়ে যাবে। বেশি করেও লিখতে পারো, অসুবিধা নেই, কিন্তু নিজের মনের কথা নিজের ডায়েরিতে যখন আমরা লিখি, কীভাবে লিখি? কম কম করে লিখি, মানে অনেক ওয়ার্ড বাদ দিয়ে দিই আর অনেক কথাও বাদ দিয়ে দিই, আর একটু একটা ঘটনা লেখার পর পরের একটা ছোটো ছোটো ঘটনা বাদ দিয়ে দিলাম, তারপরে একটা বড় ঘটনা লিখলাম। এভাবে বড় ঘটনাগুলো লিখতে লিখতে ছোটো করে লিখতে হয়, যাতে পুরো মনের কথাটা এটে যায়, এভাবে লিখতে হয়। এখানে দেখো আর একটা জিনিস, went there and stayed for 3 days. এখানে we went there and we stayed for 3 days হতো। উই এখানে এলিমিনেট করে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি। কেন? কারণ ছোটো ছোটো ওয়ার্ড যেগুলো পুনরায় বারবার পুনরাবৃত্তি হয় সেগুলোকে বাদ দিয়ে দিতে হয়।
I hope তোমরা এবার থেকে diary লিখতে পারবে। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও আর ফ্যামিলি মেম্বার্স বন্ধুদেরকে পাঠিয়ে দিও, তাকে তারাও এই diary লেখা শিখতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরের গ্রামার ভিডিওগুলোতে আমি অন্য রাইটিং লেখা শেখাবো, notice, report, letter. I will see you in the next video. Till then, bye.